নমস্কার বন্ধুরা, আজকে আমি এমন একটি পরোটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করব যেটা একশো শতাংশ হেলদি হবে। প্রত্যেকটি উপকরণ হেলথের পক্ষে ভীষণ উপকারী আর একদমই তেল ছাড়া তৈরি করব। আশা করছি এই পরোটা তোমরা এর আগে কখনো ট্রাই করোনি। খেতে ভীষণই টেস্টি হয়। তোমরা প্রতিদিন বাচ্চাদের টিফিনে এই রেসিপিটা অবশ্যই দিতে পারবে। আশা করছি আজকের রেসিপিটাও তোমাদের অনেক ভালো লাগবে। তাহলে চলো শুরু করি। সবার প্রথমে আমি নিয়েছি একটা কাঁচা আলু। তো আলুটাকে খুব ভালো করে আমি ধুয়ে নিয়েছি। এখন এই গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। আর এই রেসিপিটা বানানো এত সহজ, তোমরা দেখার পরেই বানাতে শুরু করবে। তো বন্ধুরা, এখন নিয়েছি অর্ধেকটা গাজর। গাজর আমাদের হেলথের পক্ষে কতটা ভালো আমরা সবাই জানি। তো প্রত্যেকটি উপকরণ হেলথি হবে, তোমাদের যেটা বলেছি। তো গাজরটাকেও এইভাবে আমি গ্রেট করে নিচ্ছি। তেলে ভাজা পরোটা তো তোমরা অনেকবার খেয়েছো, তো আজকের এই হেলথি পরোটা একবার ট্রাই করে দেখো, আশা করছি তোমাদের ভীষণ ভালো লাগবে। তো আলু আর গাজরটাকে আমি কুচিয়ে নিয়েছি। এখন কি করতে হবে, এখন আলু আর গাজর কুচিয়ে একসাথে মিশিয়ে ধুয়ে নিতে হবে, না হলে আলুটা কালো হয়ে যাবে। এর জন্য এই জলের মধ্যে দিয়ে খুব ভালো করে আমি ধুয়ে তুলব। সবজির মধ্যে যেন কোনো জল না থাকে, খুব ভালো করে নিংড়ে তুলে নিতে হবে। এবার নিয়েছি অর্ধেকটা ক্যাপসিকাম। তো ক্যাপসিকামটাকে আমরা ছোট্ট ছোট্ট কুচি কুচি করে কেটে নেব। ক্যাপসিকামটাকে কুচিয়ে নেওয়ার পর নিয়েছি তিন থেকে চারটে কাঁচা লঙ্কা। যদি বাচ্চাদের জন্যই তৈরি করো তাহলে ঝালটা একটু কমিয়ে দেবে। এবার একটা টমেটোকে আমি একইভাবে ছোট্ট ছোট্ট করে কুচিয়ে নেব। বন্ধুরা, রেসিপি যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করবে, ছোট্ট করে একটা কমেন্ট করবে আর বন্ধুদের সাথে শেয়ার করবে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ টমেটো আমাদের কেটে নেওয়া হয়ে গেছে। এবার একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নেব ডিম। এখানে আমি তিনটি ডিম দিয়ে রেসিপিটা তৈরি করছি। তোমরা চাইলে ডিমের সংখ্যা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারো। তো ডিমগুলোকে ভেঙে নিচ্ছি। খুব ভালো করে ডিমগুলোকে ফেটিয়ে নেব।
তো বন্ধুরা, এখন দিয়ে দেব এক বাটি মতো দুধ। দুধটাকে আমি আগে থেকে জাল করে নিয়েছি। তো এখানে মোটামুটি দুশো এমএল দুধ নিয়েছি। তিনটে ডিমের জন্য দুশো এমএল দুধ লাগবে। তো ডিম আর দুধটাকে খুব ভালো করে একসাথে মিশিয়ে নিতে হবে। তো বন্ধুরা, মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এখানে দিতে হবে এক কাপ মতো আটা। আটার পরিমাণ এখানে মোটামুটি ষাট থেকে সত্তর গ্রাম আছে। খুব ভালো করে আটাটাকেও দুধ আর ডিমের সাথে মিশিয়ে নিতে হবে। খুব সুন্দর, হেলথি আর টেস্টি একটা রেসিপি, অবশ্যই একবার ট্রাই করে দেখবে। তো খুব ভালো করে আটাটাকে মিশিয়ে নিয়েছি। তোমরা চাইলে এখানে আটার পরিবর্তে ময়দা দিয়েও বানাতে পারবে। তো বন্ধুরা, এখন আমরা প্রথমে যে সবজিটা কুচিয়ে রেখেছিলাম, আলু আর গাজর, সেটা দিয়ে দেব। আর সাথে দিয়ে দেব ক্যাপসিকাম, টমেটো আর লঙ্কা। এবার দিয়ে দেব স্বাদ মতো লবণ আর দিয়ে দেব গোলমরিচের গুঁড়ো। আমি আন্দাজ করে হাফ চামচ মতো দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দেব চিজ। এখানে তিন থেকে চার টুকরো চিজ গ্রেট করে দিতে হবে। বন্ধুরা, আজকে আমরা তৈরি করছি এগ চিজ পরোটা। এই পরোটাটা খেতে এতটা টেস্টি হয়, তোমরা না খেলে বুঝবে না। তো তিন থেকে চার টুকরো চিজ এইভাবে আমি গ্রেট করে দিচ্ছি। এবার সমস্ত উপকরণগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর বন্ধুরা, তোমরা এখানে ব্যাটারের ঘনত্ব নিশ্চয়ই বুঝতে পারছো। এবার একটা ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দেবো এক চামচ মতো তেল। এই এক চামচ তেলেই কিন্তু আমাদের পরোটাটা তৈরি হয়ে যাবে। তেলটাকে গরম করে নিয়ে ব্যাটারটা ঢেলে দিতে হবে। গ্যাসের আঁচটাকে লো টু মিডিয়াম করে বেক করতে হবে দশ মিনিট। বন্ধুরা, দশ মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। ফ্রাই প্যানটা ধরে এইভাবে ঝাঁকালেই বোঝা যাবে যে নিচের দিকটা হয়ে গেছে। তো এটাকে এবার উল্টে দিতে হবে। অন্য একটা তাওয়া দিয়ে এইভাবে আমি এটাকে পাল্টি করে দেব। এখন আবার সেই প্যানের মধ্যেই এটাকে আমি ট্রান্সফার করে দিচ্ছি, কারণ এটাতে হালকা হালকা তেল রয়েছে। এই একটা প্যানের মধ্যে আমি তৈরি করব। তো আবারও ঢাকা দিয়ে মোটামুটি তিন থেকে চার মিনিট মতো অপেক্ষা করব অপর পাশটা হয়ে যাওয়ার জন্য।
তো বন্ধুরা, প্রায় তিন থেকে চার মিনিট পর আমি খুলে নিচ্ছি আর দেখিয়ে দিচ্ছি যে এটা একেবারে পারফেক্টভাবে হয়ে গেছে। এখন নামিয়ে নেব। তো নাও বন্ধুরা, তৈরি হয়ে গেছে আজকের হান্ড্রেড পারসেন্ট হেলথি ও টেস্টি এগ চিজ পরোটা। এখন আমি পরোটাটাকে পিস করে নেব। একদমই নামমাত্র তেলে যদি হেলথি কিছু খেতে চাও অবশ্যই আজকের রেসিপিটা ট্রাই করবে। আর এই পরোটা তৈরি করে তোমরা বাচ্চাদের ব্রেকফাস্টে দাও বা স্কুলের টিফিনেই দাও, তারা কিন্তু মজা করে খেয়ে নেবে। তোমরা এই পরোটা এমনিতেই খেতে পারবে বা টমেটো কেচাপ বা যে কোনো চাটনির সাথে এটা খেতে পারবে। দেখতে কিন্তু অপূর্ব সুন্দর হয়েছে আর খেতেও তেমন মজার। আজকের পরোটাটা আমি আগের দিনের বাদামের চাটনি দিয়ে সার্ভ করে দিয়েছিলাম। বাদামের চাটনি তোমরা যদি দেখতে চাও তাহলে এর আগের রেসিপিটা ভিজিট করো। রেসিপির লিঙ্কটা আমি ডেসক্রিপশনে দিয়ে দেব। তো আমার প্রিয় বন্ধুরা, আমি আজ এখানে বিদায় নেব। আবার দেখা হবে নতুন একটা রেসিপির সাথে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সকলকে সুস্থ রেখো।